সাগর আছে, তুমি করো।
কি মারা এত।
ভাই তুই লিয়েন এটা কি না?
হ্যাঁ, helicopter shot, helicopter shot,
আমি বাজার
helicopter shot, খালি হেলিকপ্টার। হ্যাঁ, উঠতে গেছে পাঙ্গাস। হ্যাঁ, জলদি করে কাটা কাটেন। হ্যাঁ, এই আমার নানায় কামাই লাইছে ডিপার মার্কে। সাথে আছে রমজান ভাই। এই যে ডিপার দিকে, হ্যাঁ ডিপার, হ্যাঁ ডিপার মার্কে। এই যে সব পাঙ্গাস, পাঙ্গাস দিয়ে একেবারে তলে আলাইছি আমরা। খারাপ না, আঙ্গুর চেয়ে তো মোটামুটি ভালোই মারছেন না না। এই যে হ্যাঁ, গন্যা মারছে একটা, কালি মারছে একটা, পাঙ্গাস ব্রিগেড আছে।
দেখা যায়।
হ্যাঁ, দেখা যাবে নাকি লেগে। যে হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Bangladesh fishing club. আমরা আছি আজকে শুভাঢ্যা পশ্চিমপাড়া সিএনজি স্ট্যান্ডের সামনে। আমি আছি, আমি মোহাম্মদ জামাল, সাথে আছে নুর আলম ভাই।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ নুর আলম ভাই, আল্লাহ দিল আছেন ভালোই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কি মনে হয় আজকে আমরা বাংলাদেশ fishing ক্লাবের পক্ষ থেকে আসছি?
আমরা আসছি আজকে, ফলাফল দেখা যাবে সকালে কি হয়। ভালো কিছু তো আশা করি, আল্লাহ যদি দেয় তা হবে ভালো কিছু। মাছ যেমনই পাই আল্লাহ দেখানো যাবে, ভিডিওর মাধ্যমে দেখানো হবে।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে আমি, আমার ভাই জুয়েল ভাই আছে, এই যে আমাদের দেখা হবে এখন নুর আলম ভাই। হ্যাঁ
হ্যালো জামাল ভাই, কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
টিকিট নিলেন কত করে আজকে?
আজকে টিকিট 2700 টাকা।
কি কি মাছ আছে এনে?
আজকে আল্লাহ দিলে সব পদের মাছই আছে, ভ্যারাইটিস মাছ, রুই, পাঙ্গাস, তারপরে আপনার নলা।
সকাল সন্ধ্যা খেলা না?
হ্যাঁ, সকাল সন্ধ্যা খেলা। আমরা আজকে রাত্রে আইছি পয়েন্টে, আমি বসি নাই, বসুম পরে ফজরের আয়োজন দেওয়ার পর।
জুয়েল ভাই
আলহামদুলিল্লাহ ভাই,
কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ। সিপ খুলতাছি, দেখা যাক আল্লাহ দিলে কি হয়।
যাই হোক, আমাদের জুয়েল ভাই এবং জামাল ভাই তারা খুব এক্সাইট, তারা চেষ্টা করবে আজকে কেমন মাছ মারতে পারে, তারা দেখাবে ভিডিওর মাধ্যমে।
আমাদের বামে মাচা আছে রমজান ভাই, রমজান ভাই সকালে আইব, শফিক ভাই আছে,
এখনো মাচার সব লোক আসে নাই, আমরাই প্রথম আসলাম, আরও দু এক মাচার লোক আসছে, এখনো তেমন একটা লোক আসে নাই।
আমরা আসছি
আসলে বাদে আমরা ভিডিও আকারে দেখাবো।
আস্তে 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 আস্তে। এই যে ভাই ভাই
সাগর আছে, তুমি করো।
কি ডার মারা এত
ভাই তুই লিয়েন। হ্যাঁ, পাঙ্গাস এটা কি না
কামসা। হ্যাঁ, হেলিকপ্টার শট, হেলিকপ্টার শট সাইজের দি আমার মধ্যে হেলিকপ্টার শট।
ধরেন ভালো করে।
হ্যাঁ ধরেন, আমি ছুটাই, ঠিক আছে। আমাদের শফিক ভাই দীপার মার্কে, ওই যে নলা, ওই যে নলা দেখছেন?
বর্মা। হুম,
হ্যাঁ,
ছবিকে কাগজের কেজি মনে হয় 70 টাকা করে গেছে।
70 টাকা করে
সেন বেশি আছে
একটু কমান, বেশি হয়ে গেছে, ঠেকায় দেন আর একটু।
দেই, আদাটাই করে দিই, একবারে নতুন করে দিন।
ডিপার মার্কে ডিপারে খাইছে, ওই সিপটা লিয়ে এলেন শুভ, ওই সিপটা লিয়ে এলো, ওটা পেঁচে গেছে নাকি? পাঙ্গাস হেলিকপ্টার শট। এই নাইট ভাই মারছে,
আনেন কাছে আনেন।
ইসমাইল নাইট ভাই হেলিকপ্টার বড় নি,
হ্যাঁ,
বড়ই।
এটা হচ্ছে বড়।
17 কেজি হইব, 17 কেজি। আলতাফ ভাই কয় কি জানো? কয় একটা যদি পাঙ্গাস খাইব এটা আমার 16-17 কেজির। ওই আলতাফ ভাই, আমি কহ আপনি এটা লিয়ে যান গা।
হ্যাঁ, এটা হচ্ছে বড়।
হ্যাঁ, হেলিকপ্টার শট। এই যে আমাদের বাবু ভাই, গোলাপ ভাই, এরা হেলিকপ্টার শট মারতেছে খালি পাঙ্গাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পাঙ্গাস হেলিকপ্টার শট মারতেছে আমার দাদাই, খালি হেলিকপ্টার। হ্যাঁ, আরে হেলিকপ্টার মারতেছেন, খারাপ না অনেকক্ষণ ধরে। হ্যাঁ, সিগারেট তো হলো, আমি ওইটা আমি তো আইলাম কইলেন না গেলে। এই আমার দাদা হেলিকপ্টার শট মারতেছে খালি বারবার। হ্যাঁ, না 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 না, ওই এমনি আমরা ফাইজলিম করতেছি ওই পারের থেকে। এই যে আমার দাদা হেলিকপ্টার শট। হ্যাঁ, এই যে আরেকজন আছে কামলা রাখছে, নাহিদ ভাই, নাহিদ কামলা ভাই। দাদা আরে কি কামলা রাখছেন নি? হ্যাঁ, কয় টাকা সপ্তাহে বেতন দিবেন?
1200।
1200 টাকা। হে নাহিদ ভাই, 1200 টাকা নি?
হ্যাঁ দাদা,
ওই চান ভাই, আমরা যদি ফিট মারা থাকি তাহলে মাইসে 11 কোন ফিট মারবার কত জায়গা
গোলাপ ভাই এখন খাড়ায় রয়েছে। হ্যাঁ, আমার টোপটা এনে আইলো, কিন্তু দাদা আমার খায় না কে। এই গেল
নাচতে না পারলে
গেল, কিরে বাবা পড়বি তো তোরা, যা যা। হ্যাঁ যা বাবা, যা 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 যা।
মনে কর মুখে দিব মনে কর।
এই সেই হেলিকপ্টার শট, আগে আ। হ্যাঁ, মেশিনের ক্যার ক্যার। এই যে আমাদের চান বের খেলা।
চান ভাই একটু চান
এই তো, হ্যাঁ আমার বড় ভাই হেলিকপ্টার শট দিব।
খালে মাছ খাইছিল বেশি, পুষ্করিতে মাছ খায় না, মাছ ছোট বড় মিলেই না, না দুই বোনা ছোট বড় মিলেই না।
হ্যাঁ, এখন গাওয়াই না কে, এখন গাওয়ানিটা উঠাম না আমি, এখন গাওয়াই না।
বড় ভাই দেন
আমি এত দূরে টোপ নিয়ে এসেছি, এরপরও দাদা যায় না। কারণ
1500 টাকা পাঠাইছে, এখন কার কার টাকা পাঠাইছে আমি বলবো
ওই যে ওই ভাই 500, ওই এক 500 আর আমি 1000।
ভাই। ওই বড় ভাই।
আমাদের আঙ্গুর 2 পয়েন্টের টাকা আছে, যা উঠে দেবো না, উনি যা উঠে দেবো, পুরো টাকা আনি নি তো।
বাবা তুই যা যা যা, পোলা পানি দাঁড়াইস না এমনি।
আমি যদি হি দেখে বাজার
হেলিকপ্টার শট, খালি হেলিকপ্টার। হ্যাঁ উঠতে গেছে পাঙ্গাস। এই জলদি করে কাটা কাটেন। হ্যাঁ যেতেছি, এই যে কোফা টোফা ছড়ে গেছে নাইট ভাই, ঠিক আছে যাই এই ডিপার মার্কে।
দিবার মার্কেট।
হ্যাঁ আচ্ছা, আরেকটা শট লিয়া যাই আমার দাদার। এই নাইট ভাই তুমি ছড়ান।
আচ্ছা মুন্না ভাই, এটা চাবি লাগবো না? মেশিনের চাবি লাগবো না? মেশিনের চাবি লাগলে মেশিনে লাগায়।
ওই যে লেয়া বসে লেয়া।
কিলো আপনার ডাবল হয়ে গেল কেমনে? এই তো আগে হেলিকপ্টার শট।
চাপাও লাগছে দেখছে ভাই, ভাই হিট দেন না, হিট দেন না।
এই নুর আলম ভাই কই যাইতাছেন? হ্যাঁ, এই সারাদিন পর ইসমাইলে একটা হিট,
একটা বলে হিট।
সারাদিন পর একটা হিট ইসমাইলের পাঙ্গাস। হ্যাঁ হ্যাঁ, এই তো, সাবাস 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 সাবাস।
আরেকবার
আরেকবার হইব। এই আমার নানায় কামাই লাইছে ডিপার মার্কে। সাথে আছে রমজান ভাই। এই যে ডিপার দিকে, হ্যাঁ ডিপার, হ্যাঁ ডিপার মার্কে তিন কাটা হ্যাঁ। হ্যাঁ ডিপার মার্কে। এই যে সব পাঙ্গাস, পাঙ্গাস দিয়ে একেবারে তলে আলাইছি আমরা। খারাপ না, আঙ্গুর চেয়ে তো মোটামুটি ভালোই মারছেন না না। হ্যাঁ এই যে আমার মনির নানা, হ্যাঁ ডিপার মার্কে কে না না।
বালছে
হুম,
কষি কষি বালছে।
উই উই. এই যে আমাদের মাছ আজকে উঠাইতেছি। আজকে আমাদের মাছ যে পরিমাণ ধরা হয়েছে যে দেখানোর জন্য। এই যে হ্যাঁ, গন্যা মারছে একটা, কালি মারছে একটা, পাঙ্গাস ব্রিগেড আছে।
দেখা যায়
হ্যাঁ দেখা যাবে নাকি লেগে। এই যে
একটুই দেখা যায়।
হ্যাঁ, এই যে সব পাঙ্গাস, তিন কাটার মাছ, হেলিকপ্টার।
যাও।
মাইরা জুয়েল ভাই খুশি তো?
আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ যাক, আরেকদিন যদি আরেক কোনো খেলা হয়ে যায় ওরকম আমগো হয়ে যাবে না।
হ্যাঁ দেখেন, হ্যাঁ মুখে ধরেন খালি।
এই হ্যাঁ, মুখটা ভিতরে দিয়ে দেন, ওই যে রসিটা গেছেন না।